বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে 2 কাপ চা, সাথে টোস্ট। এগুলো নিয়ে আমি এখন যাচ্ছি বাগানে, কারণ বাগানে মা আর বাবা বসে আছে আর আমাদের বাগানে পাতা তোলা হচ্ছে, তাই জন্য আমি এই চা নিয়ে ওখানে যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। ওই যে দূরে হচ্ছে পাতা তোলা। আমার দুটো ঢাকনাই পড়ে গেল। ঠিক আছে চলো, তোমাদের আমি দেখাচ্ছি কি করে মেশিন দিয়ে পাতা তোলা হয়, তো তোমরা দেখো।
এই যে দেখো, একজন মেশিন ধরেছে, দুজন বস্তা ধরেছে, মানে যার মধ্যে পাতাগুলো তোলা হবে। আর এই পাতাগুলো তোলা হয়ে গেছে। আর আমি বাবা মাকে চাও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে এই পাতাগুলো এখনই তোলা হলো। আর ওই যে দূরে দেখো, যত দূর পর্যন্ত কাটা পাতা দেখছো সেগুলো আজকেই কাটা হয়েছে, আর বাকিগুলো জানি না কখন হবে।
এই পাতাগুলো মেশিন দিয়ে এখন কাটা হলো। দেখো আরও অনেক পাতা রয়েছে, এই দিকের পাতাগুলো এখনও কাটা হয়নি, এগুলো আছে। আর কালকেই হয়ে যাবে সব ফ্যাক্টরি বন্ধ এই বছরের মতো। তো সব পাতাগুলো কালকের মধ্যে তুলে ফ্যাক্টরিতে পাঠাতে হবে। এখানে মাও ভিডিও করছে বাগানের, এখানে মা ভিডিও করছে আর ফোনে মানে গান করে করে রেকর্ড করছে। আমি দূর থেকে তোমাদের একটা ক্লিপ দেখিয়ে দিলাম, নিয়ে দেখো। আর বাগানে এসে আমিও কয়েকটা রিল বানিয়ে নিলাম, মানে বাগানে সচরাচর আসা হয় না এই কারণে। তো আজকে যেহেতু এলাম তার জন্য আমিও কয়েকটা এখানে রিলস বানিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পারবে আমার ইউটিউব চ্যানেলে রিলসগুলো। তো যদি দেখতে চাও তাহলে @Bhasa Bose daily vlog 1403, এই হচ্ছে আমার ইউটিউব আইডি। তো এটা তোমরা গিয়ে দেখে নিও। ওই যে দূরে মেশিনের আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? তো এই যে দেখো, দেখিয়ে দিচ্ছি দূর থেকে, এখানে মেশিন দিয়ে লেবাররা পাতা কাটছে। তোমাদের তো আগেই বলেছি যে কাল হচ্ছে সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে কালকের পর থেকে। তো তাই জন্য বাবা আজকেই সব পাতা তুলিয়ে রাখছে আর কালকে সব দিয়ে দেবে ব্রোকারদের। তো এই যে এখানে অনেকগুলো লেবার কাজ করছে, দুটো মেশিন। তো দেখো তোমরা, তো কাছের থেকে গিয়ে যদি ভিডিও করা সম্ভব হয় তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো কি করে মেশিন দিয়ে চা পাতা তোলা হয়। তো দূর থেকে আপাতত দেখিয়ে দিচ্ছি, তো দেখো তোমরা।
এই যে দেখো, এইভাবে চা পাতা <clears throat> তোলা হয় মেশিন দিয়ে। তো এখন আমরা বাড়ি যাব। এই যে মা রওনা দিয়ে দিয়েছে, আমিও চায়ের কাপগুলো নিয়ে এখন বাড়ি যাব।
এখানে প্রচণ্ড মেশিনের আওয়াজ, জানি না তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না। এই যে ওরা সব পাতা তুলছে একদম সামনে থেকে, তোমাদের জন্য ভিডিও করলাম। আর এই যে পাতাগুলো তুলে এভাবে বস্তার মধ্যে স্টোর করে রাখা হয়, তারপরে এই বস্তাগুলো ওরা নিয়ে যাবে। এই যে এখানে একটা বস্তা রাখা হয়েছে, সামনে আরও রাখা হয়েছে।
লাগাইছে।
এই যে এরকম অনেকগুলো বস্তাতে ওরা পাতাগুলো তুলে তুলে স্টোর করে রেখেছে। আর এই যে আমি কাপ নিয়ে রওনা দিয়েছি বাড়ির জন্য, চলেও এসেছি প্রায় বাড়িতে।
চায়ের কাপ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমরা বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।